নিউ ইয়র্কে ম্যানহাটনে there is a very well known university college আছে called the New School. New স্কুলটা খুব নিউ নয়, নাইনটিন টোয়েন্টিজে হয়েছিল ম্যানহাটন নিউ স্কুল। তো সেখানে একটা সেমিনার হয়েছিল অন আননোয়েবিলিটি, যা জানা যায় না। ফিজিক্স থেকে জন ব্যারোজ, ইংল্যান্ডের খুব নাম করা ম্যাথমেটিক্যাল ফিজিসিস্ট, উনি এসেছিলেন, ওনার বই আছে ইম্পসিবিলিটি। বায়োলজির লোক এসেছিলেন, দর্শনের দর্শনের লোক যিনি আসতে পারেননি, রেবেকা গোল্ডস্টিন। তারপরে ইতিহাসের লোক এসেছিলেন, লিটারেচারের লোক এসেছিলেন। তো প্রত্যেকে বলল নিজের নিজের ফিল্ডে that there is a at a particular level everything becomes paradoxical. যিনি রেবেকা গোল্ডস্টিন যার কথা বললাম, তিনি একটি বই লিখেছেন অন গোডেল, গোডেলস থিওরেমের উপরে। But in the introduction she has said the three greatest discoveries of science in the twentieth century, Heisenberg's uncertainty, Einstein's relativity and Gödel's incompleteness theorem. আমার খালি মনে হলো এটা শুনে, এই শব্দগুলো শুনুন, relativity, uncertainty, incompleteness, this is literally Maya. মায়ার মায়ার পরিভাষাতে এই শব্দ আছে, রিলেটিভিটি, আনসার্টেনটি অ্যান্ড ইনকমপ্লিটনেস। এটা কেন why is this startling? যারা সায়েন্সের ইতিহাস they know, they know যে ঊনবিংশ শতাব্দী অবধি যারা যারা সায়েন্টিস্ট তারা ভাবছিল কি পাবো আগামী কুড়ি বছর পঞ্চাশ বছরের মধ্যে, not relativity, the absolute truth, not uncertainty, certainty, not incompleteness, completeness. In fact Hilbert বলে একজন ছিলেন খুব নামকরা ম্যাথমেটিশিয়ান, জার্মান, তিনি একটা প্রোগ্রামই করেছিলেন কমপ্লিটনেস অফ ম্যাথমেটিক্স, সেটা পুরো ভেঙে গেল গোডেল এসে যখন ইনকমপ্লিটনেস বার করলেন। সো সি, আমার শুধু এইটুকু বক্তব্য, এটা আমি কোনো দাবি করছি না, কিন্তু জাস্ট সি the flavour, স্বাদটা নিন যে আমাদের আজকের যুগে দাঁড়িয়ে যে যে বিজ্ঞান, it is characterized by terms like paradox and impossibility and incompleteness and uncertainty. প্রত্যেকটা টেকনিক্যাল মানে আছে, আমি ওর মধ্যে যাচ্ছি না, আমি জানিও না অত অত গভীরে। তো মায়া বিলাস, দেশ কাল বস্তু, এগুলো সব মায়ার প্রকাশ, কার্যকারণ, space time and and causation, দেশ কাল নিমিত্ত, এসব হচ্ছে মায়ার প্রকাশ, মায়া বিলাস। কিন্তু মায়া তো চৈতন্যের চৈতন্যের শক্তি, ব্রহ্মের শক্তি। উপনিষদ বলছে তস্মাদ বা এতস্মাদাত্মনঃ আকাশ সম্ভূত আকাশাদ বায়ো বায়োরগ্নি অগ্নিরাপ আপ অগ্নের আপ অভ্যাম পৃথিবী। হ্যাঁ, এই এই আত্মার থেকে, এই চৈতন্যর থেকেই মায়ার দ্বারা প্রকাশিত হলো কি? এই আকাশ, বায়ু, অগ্নি ইত্যাদি। হ্যাঁ, তাহলে মায়া বিলাস যাকে বলছি সেটা আসলে চিদ্বিলাস, চিদ্বিলাস, চৈতন্যের বিলাস, চৈতন্যের খেলা, এগুলো চিদ্বিলাস। কাশ্মীরি কাশ্মীরি শৈবিজম এই কথা বলে, হ্যাঁ, এটা সব শিবের খেলা। আমি এক জায়গায় বলেছি, আমাদের ওখানে আমেরিকাতে ছিলেন একজন ব্রিটিশ দার্শনিক, ওনার নাম হচ্ছে অ্যালেন ওয়াটস। তো তাই তিনি একটা বই লিখেছেন, বইটার নাম হচ্ছে the book. The book, ছোট্ট বই, তাতে সাবটাইটেল হচ্ছে the taboo against knowing who you are. The book, অদ্বৈত বেদান্তেরই বই, বুদ্ধিজম অদ্বৈত মিশিয়ে। তাতে একটা গল্প দিয়ে শুরু করছেন, যে যেন মনে হবে শিশুদের গল্প, কিন্তু খুব গভীর তত্ত্ব সে গল্পতে। বলছেন ঈশ্বর তো ছিলেন চিরকাল, অনন্তকাল ধরে তিনি আছেন, কিন্তু অনন্তকাল থাকা মানে ভারী বোরিং ব্যাপার, কেউ নেই, অনন্তকাল ধরে বসে আছি। তো উনি ভাবলেন কি করা যায়, একটা কোনো একটু একটু খেলাধুলো করার কোনো সঙ্গী নেই আমার। তো উনি ভাবলেন কি করা যায়। এখন ঈশ্বর খুব, ভগবান খুব বুদ্ধিমান, তো ভগবান তখন ভাবলেন যে আচ্ছা আমি যদি not god, god আমি, কিন্তু আমি যদি not god হই তাহলে দুজন থেকে হয়ে যাবে, গড অ্যান্ড not god. ভগবান, আমি অভগবান, অনিশ্বর যদি হয়ে যায় তাহলে দুজন হয়ে যাবে, তাহলে আমরা খেলতে পারি। তাহলে তখন উনি গড আবার সাজলেন not god. এবার খুব ভালো হলো, দুজন পাওয়া গেল খেলার জন্য। কিন্তু ঈশ্বর যা কাজ করেন খুব ভালো করে কাজ করেন। যখন তিনি not god সাজলেন, উনি ভুলেই গেলেন যে উনি গড, ভুলে গিয়ে গড, ভুলে গেছেন তিনি গড, not god সেজে বেড়াচ্ছেন, এখন খুঁজে বেড়াচ্ছেন গড কোথায়। আর এইটাই হচ্ছে এই জগৎ। গড আমার আমার গল্প নয়, অ্যালান ওয়াটসের গল্প, ওই বইটাতে আছে the book. এটাকে বলে চিদ্বিলাস, চৈতন্যের খেলা চলছে সবটাই। তো সেখানে একটা প্রশ্ন তোলা যেতে পারে যে চৈতন্য কি খেলা করে? কাশ্মীরি শৈবিজমে বলে চৈতন্যের স্পন্দন হয়, যে এই স্পন্দনের জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে। কিন্তু চৈতন্যের কি স্পন্দন হয়? চৈতন্য কি খেলা করে? চৈতন্য কি পিং পং খেলে? আমরা নিজে নিজে অনুভব করে দেখুন, আমরা চেতন, চেতন কি কিছু করছে? কোনো কাজ করছে, কিছু করছে? কাজ তো সব শরীরের লেভেলে হচ্ছে, কাজ তো সব মনের লেভেলে, শ্বাস প্রশ্বাসে, মনে।
শরীরে হয়, প্রাণে হয়, ইন্দ্রিয়তে কাজ হচ্ছে, মনের মধ্যে, বুদ্ধির মধ্যে, সবগুলোতে কাজ হচ্ছে। চৈতন্য শুধু প্রকাশিত করে, চৈতন্য কিছু করে না। Consciousness is not an agent in that sense. তাহলে আমরা চিৎ বিলাস, চৈতন্য খেলছে, এটা পোয়েটিক্যালি বলতে পারি, কিন্তু দার্শনিক দিক থেকে strictly can we say consciousness is playing? No. Then what is consciousness doing? Consciousness কি করে? চৈতন্য, ইট অ্যাপিয়ার্স, চিদ বিবর্ত। হ্যাঁ, যেমন মরুমরীচিকা, মরুভূমি জল নেই কিন্তু দেখাচ্ছে মরুমরীচিকার জল। সেই দড়িতে সাপ নেই কিন্তু দেখাচ্ছে সাপের মতন। সিনেমার পর্দায় কিছুই নেই, সাদা পর্দা, তার মধ্যে কত রকম রং বেরঙের সিনেমা দেখা যাচ্ছে। চিদ বিবর্ত, consciousness is appearing as all of this. চৈতন্যের বিবর্ত, বিবর্ত means apparent transformation, as if consciousness has become all this. আচ্ছা, চিৎ বিবর্ত, আমরা কার কথা বলছি ভুলে যাবেন না, জগতের কথাই বলছি আমরা, এই জগৎ চিৎ বিবর্ত। আমরা শেষে গিয়ে লাস্ট যখন থার্ড থার্ড অ্যাটেম্প্ট করব, actually we will try to see this. এটা আমরা দার্শনিক দিক থেকে দেখছি শুধু। চিৎ বিবর্ত, চৈতন্যই এই রূপে দেখা দিচ্ছে। আচ্ছা, এই যে এই যেটা দেখা দিচ্ছে, এটা যদি চৈতন্য এই রূপে দেখা দিচ্ছে, এখানে চৈতন্য কোথায়? সিনেমাতে যখন দেখছি স্ক্রিনে সিনেমা দেখছি, গাড়ি বাড়ি, যুদ্ধ হচ্ছে, কত কি হচ্ছে, যদি কেউ প্রশ্ন করে ওইখানে স্ক্রিনটা কোথায়? স্ক্রিনেতেই সিনেমা দেখা যাচ্ছে, কিন্তু স্ক্রিনটা কোথায়? স্ক্রিন তো পুরো ঢেকে গেছে সিনেমাতে। ওই এক সাধু গল্প বলেছিলেন যে একটি বাচ্চাকে সে বাবা বলেছেন সিনেমা দেখাবো তোকে, চল। সে গ্রাম থেকে গেছে, এখন কেউ কাউকে গ্রাম থেকে নিয়ে যেতে হবে না, বাচ্চা এখন বলবো দরকার নেই, আমি মোবাইলে দেখে নিয়েছি সিনেমা। কিন্তু তখনকার দিনে হয়তো বাচ্চাকে নিয়ে গেছে গ্রাম থেকে শহরে সিনেমা হলে ঢুকিয়েছে, বলেছে যে সিনেমা, একটা সিনেমার পর্দা আছে, পর্দার ওপরে ছবি এবং আলো এইসব শব্দ হবে, এটা সিনেমা। তো গেছে, সিনেমা আরম্ভ হয়ে গেছে, কিন্তু তখন প্রবেশ করেছে তারা। এটা আমাদের মুশকিল, আমরা যখন জীবনে প্রবেশ করি তখন সিনেমা আরম্ভ হয়ে গেছে, আদির থেকে দেখতে পারলে হতো, কিন্তু যখন ঢুকছি তখন বাবা মা জগৎ সব রেডি, নার্সারিতে ভর্তি হওয়ার লাইনও লেগে গেছে তখন। তো কাজেই হ্যাঁ হ্যাঁ এখন আমি এটা শুনলাম ঘটনা, নার্সারির জন্য ইন্টারভিউ হয়, হ্যাঁ হয়। আপনারা বলছেন আপনি কি জানেন মহারাজ, আমরা তো ভুক্তভোগী। বাবা মাকে ইন্টারভিউ দিতে হয়। একটা অ্যাকচুয়াল ঘটনা শুনলাম যে বাচ্চাকে ডেকেছে, বাবা মার ইন্টারভিউ হলো, এবার বাচ্চার ইন্টারভিউ, প্রিন্সিপাল বসে আছেন, একজন টিচার বসে আছেন, সাইকোলজিস্ট, চাইল্ড সাইকোলজিস্ট বসে আছেন। তো চাইল্ড সাইকোলজিস্ট সে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করছে বাচ্চা, ছোট্ট বাচ্চা, সে নার্সারিতে ভর্তি হবে। আচ্ছা বলছেন, আচ্ছা বলো তো যে কালো গরু সবুজ ঘাস খেয়ে সাদা দুধ দিল কি করে?
সে বাচ্চাটা বলল, আমাকে জিজ্ঞেস করছো কেন, গরুকে জিজ্ঞেস করো। <laughs> সো I I hope বাচ্চাকে অ্যাডমিশন দিয়েছে। তো সে বাচ্চা গেছে সিনেমা হলে, এখন সে দেখছে সিনেমা। কিছুক্ষণ পরে তার মনে পড়লো বাবা যেটা বলেছিল, পর্দার উপরে সব ছবি দেখাচ্ছে। তো সে বাবাকে জিজ্ঞেস করলো, আচ্ছা এখানে পর্দা কোনটা? ধরুন মহাভারত হচ্ছে, কিছু হচ্ছে একটা। বাবা বলছেন ওই তো সামনে পর্দা। ও তাহলে ওই অর্জুন? না না না, অর্জুন নয়, ওই যে ওর পেছনে কৃষ্ণ। না না না, ওর পেছনে, ওর পেছনে এই রথ, রথটা পর্দা। ওই এই ওর পেছনে মানে যুদ্ধক্ষেত্র, কুরুক্ষেত্র, আর এইসব হাতি ঘোড়া, এই সবটা পর্দা। আচ্ছা না না না, ওগুলো মানে ওই সবটাই আর কি। ও তাহলে হাতি ঘোড়া রাজা সৈন্য অর্জুন কৃষ্ণ রথ এগুলো হচ্ছে পর্দা। না না না, ওটা বাদ দাও, বাদ দাও, বাদ দিয়ে পর্দা। ও তার মানে পর্দা মানে কিছুই নয়, শূন্য। কি করে বোঝাবে কোনটা পর্দা? এই সর্ব এখানে সর্বত্র ব্যাপ্ত আছে, কিন্তু সর্বত্র তো ছবি দিয়ে ঢাকা আছে, এখানে মানুষ দিয়ে ঢাকা আছে, টেবিল চেয়ার টেবিল চেয়ার দিয়ে ঢাকা আছে, আকাশ পৃথিবী কুকুর বেড়াল দিয়ে ঢাকা আছে। কি করে বোঝাবে? উপনিষদ বলছে হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য অপিহিতম মুখম, একটা সোনার থালা দিয়ে সত্যের মুখ ঢাকা আছে।